আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বাংলাদেশের ৬১টি ব্যাংকের মধ্যে ৪৬টি ব্যাংকেই উদ্বৃত্ত তারল্য। বাকি ব্যাংকগুলোর কি হয়েছে, বাকি ব্যাংকগুলোর কপালে কি আছে, বাকি ব্যাংকগুলোর গ্রাহকদের অর্থ কিভাবে তারা ফেরত পাবে, বিস্তারিত জানতে আমাদের নিউজটি একটু বড় হলেও ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শোনার আহ্বান জানাচ্ছি। কয়েকটি ব্যাংকের নামে বেনামে ঋণ বিতরণ, অনিয়ম ও লুটপাটের কারণে নাজেহাল দেশের ব্যাংক খাত। অনেক ব্যাংক থেকে জনগণের জমানো আমানতের পুরোটাই লুটপাট করা হয়েছে। ওই ব্যাংকগুলো এখন অর্থ সংকটে, অর্থাৎ ব্যাংকগুলোতে নগদ টাকার সংকট প্রকট আকার ধারণ করেছে। তবে সার্বিকভাবে ৬১ ব্যাংকের মধ্যে ৪৬টি ব্যাংকেই উদ্বৃত্ত তারল্য রয়েছে। এসব ব্যাংকের উদ্বৃত্ত তারল্যের পরিমাণ প্রায় ২ লাখ কোটি টাকা। এর মধ্যে চতুর্থ প্রজন্মের ৯টি ব্যাংকের ৬টিতেই উদ্বৃত্ত তারল্য রয়েছে। বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের আগস্টের শেষে দেশের সরকারি বেসরকারি ৬১ ব্যাংকের মধ্যে ৪৬ ব্যাংকে অতিরিক্ত তারল্য রয়েছে। এর পরিমাণ ১,৯০,৩০৬ কোটি টাকা। বাকি ১৫ ব্যাংক ঘাটতিতে রয়েছে। এর মধ্যে চতুর্থ প্রজন্মের ৯ ব্যাংকের মধ্যে ৬টিতেই অতিরিক্ত তারল্য রয়েছে, আর বাকি ৩টি ব্যাংকে তারল্য ঘাটতিরও চরম আকার ধারণ করেছে। এসব ব্যাংক গ্রাহকদের ৫,০০০ টাকাও ফেরত দিতে পারছে না। এসব ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি অতিরিক্ত তারল্য রয়েছে এনআরবিসি ব্যাংক ২,৪৪৭ কোটি টাকা। প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রায়ত্ত ৫ ব্যাংকের অতিরিক্ত তারল্য ৬৩,৬৭০ কোটি টাকা। এর মধ্যে শীর্ষে রয়েছে সোনালী ব্যাংক ৪৯,০৪৩ কোটি টাকা। বাকি ব্যাংকগুলো হলো অগ্রণী, জনতা, রূপালী এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। বেসরকারি ৩১ ব্যাংক অতিরিক্ত তারল্য রয়েছে ৯১,৬৭৪ কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ব্যাংক এশিয়ায় ৮,৬১৯ কোটি টাকা। অতিরিক্ত তারল্য রয়েছে এমন বেসরকারি ব্যাংকগুলো হলো Bengal commercial BRAC, citizen Community, Dhaka bank, Dutch Bangla bank, Eastern bank, Jamuna bank, মেঘনা bank, Mercantile bank, Midland bank, Madhumati bank, Mutual Trust bank, NCC bank, NRB bank, NRB commercial bank, one bank, premium bank, prime bank, Pubali South Bangla agriculture and commerce bank, Shimanto South City Trust, United commercial, Uttara, Al Arafah, Exim, Shahjalal Islami O standard bank. এছাড়া দেশের ৯ ব্যাংকের অতিরিক্ত তারল্য ৩৪,৬৭৭ কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংকে ১৬,১৬৮ কোটি টাকা। এ তালিকায় আরও রয়েছে bank Al Arafah commercial bank of sling, city bank, NA Habib bank, HSBC, national bank of Pakistan, test bank of India O Ori bank. Bank সংশ্লিষ্টরা বলছে, ব্যাংকগুলোর মূলত চলে জনগণের আমানতে। আমানতকে ব্যাংকের ব্লাড বলা হয়। সংগৃহীত আমানত আবার উদ্যোক্তা ও ব্যবসায়ীদের মধ্যে ঋণ হিসেবে বিতরণ করা হয়। তাদের মতে জনগণের আমানতকে সুরক্ষিত রাখাই ব্যাংকের অন্যতম দায়িত্ব। সেক্ষেত্রে ব্যাংকগুলো কিছু অনিয়মের মধ্যে পড়ে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়েছে। আমরা যে ব্যাংকগুলোর নাম এখান থেকে দেখলাম, এখানে বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকের নামই রয়েছে। আমরা জানি আমাদের এই ব্যাংকগুলোর বাইরে যে ব্যাংকগুলোর নাম আমি এখনও বলিনি, এই ব্যাংকগুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। এই ব্যাংকগুলোতে অতিরিক্ত তারল্য সংকটের কারণে তাদের নাম এখন আমরা প্রকাশ করলাম না। আপনারা হয়তো এতক্ষণ জানেন তাদের নামগুলো, কারণ আমি ভালো মানের বা ভালো অবস্থানে থাকা অতিরিক্ত তারল্যে থাকা ব্যাংকগুলোর নাম যেখানে বলে দিয়েছি, যে ব্যাংকগুলোর নাম এখানে আসেনি সেই ব্যাংকগুলোই আমাদের দেশের ক্ষতিগ্রস্ত ব্যাংক। আমরা পরবর্তীতে আপনাদের জন্য সেই ব্যাংকগুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করব। সেই অপেক্ষায় থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, পরবর্তী নিউজটি পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।